যাব কুচবিহারে, এই যে নমস্কার জানাচ্ছি। আমি এখন কুচবিহারে যাব, আমার ছেলের বই কিনতে হবে, আমি ছেলেকে বই কিনে দিব। এখানে বই পাওয়া যাচ্ছে না বলে আমি কুচবিহারে যাচ্ছি। এই যে দেখো, আমরা গাড়িতে উঠে গেছি, এই যে গাড়ি স্টার্ট করলো, আমরা এই যে বসে আছি। এই যে এখন গাড়িটা ছেড়ে দিবে, আমরা বাসে করে যাব। এই দেখো, আমরা বাসে বসে আছি। এই দেখো, আমি কথা বলছি, টাটা করছি, পান খেয়েছি। ওই যে আমার ছেলেও পান খেয়েছে, ওর বাবা আছে ওই পাশে বসে, আর ছেলে মাঝখানে, আমি এই পাশে, দেখছো? আর আমরা যাচ্ছি। তা যেতে যেতে আমরা বাজারটা তোমাদেরকে একটু এমনি দেখাবো, রাস্তা টাস্তা কীরকম। আমরা যেতে যেতে যেটুকু আমরা পারি ছবি তুলে দিতে, সেটুকু আমরা দেখাবো তোমাদেরকে। দেখো আমাদেরকে এখানকার কীরকম রাস্তাঘাট, কীরকম আশেপাশে কীরকম পরিস্থিতি। তা এখন আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তাও আমাদের এখানে জল ওঠেনি, তা গ্রামের আশেপাশে খুব জল, প্রচণ্ড জল দেখতে পাবে যেতে যেতে। তা আমি এখন রেডি হচ্ছি। এই দেখো, আমাদের বাস এখন একটু স্টপ হয়ে আছে, ছাড়বে, ছাড়বে, আরও লোকজন উঠছে, গাড়ি না ভরলে তো ছাড়বে না। তাই আমরা বসে আছি চুপচাপ। এই যে আমাদের গাড়ি যাচ্ছে এখন, এখন আমাদের গাড়িটা যাবে। দাঁড়িয়ে আছে, সব প্যাসেঞ্জার উঠছে, সব মালপত্র উঠাচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি। ড্রাইভারের সঙ্গে কথা বলছি, এই যে কি যেন দিল ড্রাইভার, ওটা রেখে দিল। তা ওই যে ওর বাবা কথা বলছে ড্রাইভারটার সঙ্গে, ড্রাইভারটা খুব চেনা তো, আমরা এই গাড়িতেই করেই যাতায়াত করি বেশি, আমাদের সঙ্গে চেনা পরিচিত। তা গল্প করছে ড্রাইভারের সঙ্গে। এই যে আমাদের গাড়িটা ছেড়ে দিল। এই দেখো বন্ধুরা, কত জল আশেপাশে, দেখো কি বৃষ্টি হয়েছে। এই রাস্তার উপর দিয়ে প্রায় জল গেছে, এই রাস্তার উপর ডুবে গিয়েছিল। এটা গ্রাম সাইডের দিকে যাচ্ছি তো, তাই গ্রাম পড়বে, গ্রাম পড়ে তারপরে তো কুচবিহার। আমরা তুফানগঞ্জে থাকি, তুফানগঞ্জ থেকে কুচবিহার যেতে প্রায় 45 মিনিট সময় লাগে। এই দেখো বন্ধুরা, চারপাশে কীরকম জল দেখেছো? খুব বৃষ্টি, ভীষণ বৃষ্টি, তা খুব জল চারপাশে। এই যে এটা হচ্ছে চিলাখানা, চিলাখানা বাজার। এটা এখানে স্টপ করলো গাড়িটা, দেখো স্টপ করলো। এখান থেকে আবার মানুষজন নামবে, উঠবে, তারপরে আবার ছেড়ে দিবে গাড়িটা। এই যে স্টপ করলো বাজারটা, না হলে নেমে আমরা হেঁটে দেখাতে পারতাম, বেশিক্ষণ থাকবে না গাড়িটা, তাই আমরা বসেই রইলাম, নামলাম না। দেখো বন্ধুরা, এই যে দেখেছো আমাদের এখানকার রাস্তাঘাট, পরিবেশ কিরকম দেখো। তা যাচ্ছি কুচবিহারে, তা একবারে রাজবাড়ি দিয়ে ঘুরে আসবো, তোমাদেরকে রাজবাড়িটাও দেখায় নিয়ে আসবো। হ্যাঁ, রাজবাড়িটা অনেকেই দেখতে চেয়েছে, কমেন্ট করেছে যে আমি তুফানগঞ্জে কুচবিহার ডিস্ট্রিক্টের থাকি, তা আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের রাজবাড়িটা ফেমাস, সেখানে সব লোক আসে, অনেক দূরে দূরে লোকজন দেখতে আসে রাজবাড়ি। এই দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। এই দেখো এখন আমরা গাড়ি থেকে নামবো। দেখো কিরকম জল, দেখেছো? রাস্তার উপরে জল উঠে গেছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে রাত দিন বৃষ্টি হচ্ছেই হচ্ছে। দেখো, তা আমরা যখন গেলাম তখন বৃষ্টিটা ছিল না, বৃষ্টিটা একটু কমেছিল, তাও দেখো রাস্তা দিয়ে খুব জল, দেখেছো? এক হাঁটু জল পেরিয়ে আমরা যাচ্ছি।
আমার ড্রেনে পড়ো না, মাঝখান দিয়ে যাও,
এখন রাজবাড়ির দিকে আমরা ঢুকবো। এই দেখো রাজবাড়ির সামনে জল। এটা কুচবিহার ডিস্ট্রিক্টের রাজবাড়ি।
মাঝখান দিয়ে যাওয়া, ওরা ড্রেনে পড়বা হাত করে।
এটা হচ্ছে এখানকার, আমাদের এখানকার ফেমাস রাজবাড়ি। এখানে অনেক দূরের লোক আসে, ঘুরে ঘুরে যায়, দেখে যায়, ভিডিও করে যায়।
এই তোমরা ঢালু গে,
তা আমিও এখানে
গরম জল ঠান্ডা জল, কোন দিকটা গরম কোন দিকটা ঠান্ডা।
আসলাম আজকে আমার ছেলের বই কিনতে হবে বলে। আগেও আমি ভিডিও করে নিয়েছি এইটার, তা আমি ছাড়িনি ইউটিউবে।
আর হবো আর ওইটা যাবো কোমর পর্যন্ত,
আমি আজকে এই ছাড়বো বলে এই যে চলে আসলাম কুচবিহারে। এই যে রাজবাড়ির ভিডিওটা আমি নিব, নিয়ে তোমাদেরকে দেখাবো।
মাঝখান দিয়ে যাও, মাঝখান দিয়ে।
তা দেখো বন্ধুরা কত জল দেখেছো? দেখো, হ্যাঁ, এখন আমি রাজবাড়িতে ঢুকে গেছি।
বন্ধুরা আমরা রাজবাড়িতে এসেছি কোচবিহারে। দেখো
টিকিট কেটে ঢুকতে হয়। একজনের টিকিটের দাম হচ্ছে 25 টাকা করে, 25 টাকা করে একজনের টিকিটের দাম। আমরা তিনজন, তা 75 টাকা নিয়েছে। এই দেখো আমরা যাচ্ছি রাজবাড়ির দিকে। তা রাজবাড়ির মাঠটাতে ভীষণ বড় মাঠ, সেই মাঠটাতেও জল ঢুকে গেছে। ওই দেখো বন্ধুরা, দেখো জল দেখেছো? মাঠটা ভিজে চ্যাপচ্যাপে, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তাই জলও উঠে গেছে। তা আমরা রাজবাড়ির দিকে রওনা হচ্ছি। রাজবাড়ির দিকে দেখো রওনা হচ্ছি। আর রাজবাড়িটা তো মানে বিশাল বড় মাঠ, এই মাঠটা পার হতে প্রায় 10 মিনিট সময় লাগে হেঁটে যেতে। মানে রাস্তা থেকে হেঁটে গিয়ে 10 মিনিটে ওই রাজবাড়ির ঘরে পৌঁছাতে হয়। এরকম বড় মাঠ, তো 10 মিনিট হাঁটতে হবে, 10 মিনিট হেঁটে তারপরে রাজবাড়ির ঘরটাতে, মানে ওই রাজবাড়ির প্রাসাদে উঠতে হবে এরকম।
তা রাজবাড়ির প্রাসাদের দিকে আমরা যাচ্ছি রাজবাড়ির দেখার জন্য। এই দেখো বন্ধুরা, আমি এখন মাঠ দিয়ে যাব। হ্যাঁ, আমার ঘাস পাড়াতে খুব ভাল লাগে, এত সুন্দর ঘাস। মানে আমরা যেখানে থাকি সেখানে তো মাঠ কম, মাঠ নেই বলতেই চলে, টাউনের ভিতরে থাকি তো। তা ঘাসের মাঠ দেখলে খুব ভাল লাগে। এখন তো আমি এদিক ওদিক দেখছি যে কি সুন্দর ঘাস হয়েছে, মনে হয় ঘাসের মধ্যে একটু দৌড়াদৌড়ি করি, সেখানে একটু পাড়াই, এরকম ভাল লাগে। কি সুন্দর সবুজ মাঠ, সবুজ মাঠ দেখতে খুব ভাল লাগে। তা ঘাসগুলো কাটে, কিন্তু এখন বর্ষাকাল তাই এখন কাটে না, কিন্তু যখন কোনো সিজন আসে তখন ঘাসগুলো কেটে দেয়। কিন্তু এখন বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তাই ঘাসগুলো কাটছে না। দেখো বন্ধুরা, ঘাসগুলো কত বড় হয়ে গেছে। তা এই ঘাসগুলো এত বড় থাকে না, একদম মেশিন দিয়ে এই ঘাসগুলোকে একদম সাইজ করে সুন্দর করে কেটে দেয়। তা এখন খুব বৃষ্টি, তাই ওরা কাটছে না, ঘাসগুলো একটু বড় বড় হয়ে গেছে, না হলে পরে এত বড় বড় ঘাস থাকে না। সব সুন্দর হয়ে মানে সব রকম মানে গাছগুলো কেটে সুন্দর করে দেয়, গাছগুলোর পাতাগুলো কেটে সুন্দর করে দেয়, সাইজ করে দেয়, ঘাসগুলো কেটে সুন্দর করে দেয়, সাইজ করে দেয়। তখন মনে করো সিজন থাকে। এখন তো মনে করো কেউ রাজবাড়িতে তেমন ঘুরতে আসে না, এইটা তো সিজন না, এটা তো বর্ষাকাল, বর্ষাকালে মানুষ তেমন ঢোকে না রাজবাড়িতে, খুব কম ঢোকে। এই দেখো বন্ধুরা, আমি মাঠ পাড়াচ্ছি।
জলে যাও।
এই দেখো, আমার খুব ভাল লাগে একটু জল পাড়াতে আর হচ্ছে একটু ঘাস পাড়াতে। দেখেছো বন্ধুরা, আমি এখন ঘাস পাড়াচ্ছি। ঘাস পেরিয়ে আমি মাঠ সোজাসুজি যাব, মাঠ পেরিয়ে একদম রাজবাড়ির প্রাসাদের দিকে আমি যাচ্ছি। দেখো, দেখেছো ঘাস কি সুন্দর হয়েছে, দমদমা ঘাস, কত বড় বড় ঘাস।
যাবোই না ওদিক দিয়ে।
অনেকেই যাচ্ছে ঘাস পাড়াতে, অনেকেই ঘাস পাড়াতে পছন্দ করে।
কোন দিক দিয়ে?
ওই দেখো এদিক দিয়েও যাচ্ছে মানুষ, ঘাস পাড়াচ্ছে।
এই যে দিলাম।
কিন্তু ভাল লাগে বৃষ্টির দিনে এরকম ঘাস পাড়াতে খুব ভাল লাগে। দেখেছো বন্ধুরা, আমি মাঠের মাঝখানে চলে গেছি, ওই দেখো, দেখেছো? হ্যাঁ, আমি একটা ছবি উঠবো, আমার ছেলেকে ডাকছি, এখানে আসো, দেখো আমাকে একটু ছবি তুলে দাও। তা আমি একটু গাছের ওখানে দাঁড়াবো, গিয়ে দাঁড়িয়ে আমি একটা ছবি তুলবো। এই দেখো, দেখেছো বন্ধুরা, জল, চ্যাপচ্যাপা জল, একটু কাদা কাদা ভাব নেই, কিন্তু জল আছে, জল আর হচ্ছে ঘাসটা চ্যাপচ্যাপে ভিজে, দেখেছো? আর আমি ওই গাছের ওখানে যাচ্ছি একটা ছবি তুলবো বলে। এই দেখো আমি দাঁড়াচ্ছি এখানে, আমি একটা ছবি তুলবো। দেখেছো বন্ধুরা কি সুন্দর রাজবাড়িটা।
এই যে
এখানে অনেক লোক ঘুরতে আসে।
উড়াইলাম তো।
এখন তো বর্ষাকাল, এখন তো সিজন না, তাই এখন একটু কম লোক আসে এখানে ঘুরতে দেখতে।
হুম
তাও প্রতিদিন অনেক লোকই আসে, কাছাকাছির লোক আসে, দূরের লোক বেশি আসে না।
হুম। আমি উঠবো না,
তাও দূরের লোকরা যদি আসে আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে, তাহলে তো এখানে ঢুকবেই।
থাকতে পারে বড় বড়।
এই যে এই প্রাসাদটা দেখবেই, রাজবাড়ির প্রাসাদটা দেখেই যাবে এরকম। তা কোচবিহারে এটা একদম বাজারে, মানে কোনো বাস স্ট্যান্ডের সাথেই। তা সবাই এসে এখানে ঘুরতে আসে, এখানে ঢুকবেই, দেখবেই। এই দেখো বন্ধুরা, কি সুন্দর রাজবাড়িটা। এই রাজবাড়িতে অনেক কিছু দেখার আছে, কিন্তু আমরা ভিতরে যাব, কিন্তু মোবাইল অ্যালাউ করে না তো। তা কিছু কিছু ছবি আমরা তুলে নিয়ে আসবো, কিন্তু যেগুলো দেখায় সেগুলো, আর যেগুলো দেখাবে না সেগুলো আমরা তুলতে পারবো না। আর কিছুটা ছবি তুলতে দেয়, কিছুটা আবার দেয় না। তা আমরা যেটুকু তুলতে দিবে ছবি সেটুকু আমরা তুলে তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমি একটু দাঁড়িয়ে আছি ছবি তুলবো বলে। এই মাঝে মাঝে আমি একটু একটু করে দাঁড়িয়ে থাকি ছবি তোলার জন্য। এই যে এখন আবার যাচ্ছি, হ্যাঁ, রাজবাড়ির ভিতরে। এই যে আর একটা ছবি উঠাবো বলে, হ্যাঁ, এই যে দাঁড়িয়ে পড়লাম আমি এখানে ছবি উঠবো। এই যে যাচ্ছি বন্ধুরা, দেখো যাচ্ছি যাচ্ছি। এই যে এখন একটা ছবি উঠাবো, এখানে একটু দাঁড়াবো, তারপরে রাজবাড়িতে ঢুকবো। এই যে যাচ্ছি এখন গেটের দিকে বন্ধুরা, দেখো। এই যে এখানে আমি দাঁড়িয়ে পড়লাম ছবি তুলবো বলে। ওই দেখো ছবি উঠবো, তার জন্য আমি দাঁড়িয়ে পড়লাম।
তুমি এটা কথা কইয়া কবা,
এই যে তাই গাছটা খুব সুন্দর লাগলো আমার কাছে। আর এই যে গাছের এগুলো পাতাগুলো কেটে দিয়েছে, খুব সুন্দর লাগছে ব্যারিকেডগুলো। তা আমি বলছি আমার ছেলেকে যে এখানে আমাকে একটা ছবি তুলে দাও, তার জন্য আমি দাঁড়ালাম, একটা ছবি তুলে দিল। এই দেখো এখন আমি যাব রাজবাড়ির ভিতরে। ওই যে ওর বাবা দাঁড়িয়ে আছে ছাতা হাতে করে। বৃষ্টি, একটু পরপরই বৃষ্টি নামে। এই দেখো আমরা এখন রাজবাড়ির ভিতরে ঢুকছি। এই দেখো রাজবাড়ির ভিতরটা। হ্যাঁ, এই যে আমরা এখন এই যে রাজবাড়িতে উঠে গেলাম। এই যে উঠে গেলাম। এখন ওই যে কাকুগুলো বসে আছে, ওরা বলবে মোবাইল যেখানে যেটুকু এলাও আছে সেটুক সেটুকু আমরা তুলবো। এই যে এটুকটা এলাও ছিল, তাই এইটুকটা তুলে নিয়েছি। হ্যাঁ, তারপরে যে যেটুক যেটুক এলাও আছে সেটুক সেটুক আমরা রাজবাড়িটা তুলে নিয়েছি। দেখেছো বন্ধুরা, অনেক কিছু দেখার আছে, ভিতরে অনেক কিছু আছে, কিন্তু ওরা মোবাইল অ্যালাউ করে না সব জায়গায়, তাই আমরা দেখাতে পারিনি। তা যেটুক পেরেছি তোমাদেরকে দেখাতে। ওই দেখো রাজবাড়িটা কাঠের কারুকার্য করা, কাচের ভিতরে রেখেছে, সেখানে আমি একটি ছবি উঠছি। তারপরে ওই যে রাজা কি কি ব্যবহার করতো, কি কি জিনিসপত্র ব্যবহার করেছে, ওগুলো সবাই দেখছে। ওই দেখো, দেখেছো বন্ধুরা?
এই যে যেটুক যেটুক দেখানো যায় তোমাদেরকে সেটুক সেটুকুই আমরা দেখালাম। এই দেখো, এই সমস্ত কাপগুলো রাজার আমলের, রাজা এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করেছে, রাজার ফ্যামিলির লোক এরা যে যে জিনিসগুলো ব্যবহার করেছে ওগুলো যত্ন করে রেখেছে, তো ওগুলোই আমরা সবাই যখন যারা আসে এখানে দর্শন করতে সবাই এগুলোই দেখে যায়। তা মোবাইল এলাও করে না, আমরা যেটুক পেরেছি সেটুকু আমরা দেখালাম। কিন্তু তোমরা যখন আসবে রাজবাড়িতে তখন তোমরা নিজেরাই ভালোভাবে তোমরা ঘুরে ঘুরে দেখতে পারবে। আমরাও ভালোভাবে ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু মোবাইল এলাও করে না জন্য আমরা তোমাদেরকে সব কিছু দেখাতে পারলাম না। না হলে তো দেখাতাম যে রাজবাড়ির ভিতরে তারা কি কি পোশাক পরে, কি কি ড্রেস পরে, সব ড্রেস পোশাক, তারপরে কি কি জিনিস ব্যবহার করে, মাছ ধরা থেকে শুরু করে শিকার করার থেকে শুরু করে সব কিছু যন্ত্রপাতি ওখানে আছে। মন্দিরের যে ঠাকুরগুলো আছে, কি কি ঠাকুর পূজা পার্বণ করতো, কি কি ঠাকুর দেবতা, সব কিছু সাজানো আছে। তা ওগুলো আমরা নিজে চোখে দেখে আসলাম। ওগুলো তুলে আনতে দিবে না, ছবি তুলতে দিবে না, ওগুলো অ্যালাউ করে না। তা আমরা ওগুলো এইখানে তুলে দিতে পারলাম না। তা যেটুকু এলাও ছিল সেটুকু তো তোমাদেরকে তুলে দিয়েছি।
ওখানটা
এই যে এখন আমরা আবার রাজবাড়ি থেকে বেরিয়ে তো এসেছি। এখন রাস্তাটা আছে রাজবাড়ির পাশ দিয়ে, যে রানী কোথায় পুকুরে স্নান করতো, সেই পুকুরটার পাশ দিয়ে আমরা যাব এখন।
ভিডিও করার সময় গুহা।
পুকুরটা ওই পাশে আছে, তাই আমরা ওদিকেই যাচ্ছি যে রানীমা কোথায় স্নান করতো।
দাঁড়ায় থাকবো না, হাঁটবা না স্থির হয়ে দাঁড়ায় থাকে।
তাই রাজবাড়ির পাশেই একটি বড় পুকুর আছে, সেই পুকুরটাতে রানীমা স্নান করতো, সেখানেই সবাই দেখতে যাচ্ছে। এবং এই রাজবাড়ির সঙ্গে একটি মন্দিরও আছে, মদনমোহন মন্দির, সেখানেও আমরা যাব, সেই মন্দিরটাও আমরা তোমাদেরকে দেখাবো। ওটা রাজারই মন্দির, রাজা ওই ঠাকুরটাকে মদনমোহন ঠাকুর মানে কৃষ্ণ বলরাম ওখানে প্রতিষ্ঠা করেছে এবং রাজা উদ্বোধন করেছে, সেটা হচ্ছে মদনমোহন মন্দির। ওটাও আমাদের এই কোচবিহারের রাজা তিনি তৈরি করে দিয়ে গেছেন। এই দেখো বন্ধুরা, আমি ছবি উঠছি, দেখছো?
উঠাইতেছি তো।
গাছ দেখলেই, ফুল গাছ দেখলেই আমি দাঁড়িয়ে পড়ি এবং সেখানে আমি ছবি তুলে নিই। এই দেখো আমি মন্দিরে এসে গেছি, এটা রাজার মন্দির, এটা মদনমোহন মন্দির, এটা কোচবিহারের রাজা তৈরি করেছেন।
যাও।
এখানে একদম সোনার তৈরি কৃষ্ণ ঠাকুর, সোনার তৈরি কৃষ্ণ ঠাকুর, বলরাম, নিতাই সব এখানে সোনার তৈরি। দেখেছো বন্ধুরা, আমি মন্দিরে এসে গেছি, আমি প্রণাম করছি, মন্দিরে প্রণাম জানাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমরা কোচবিহার থেকে চলে এসেছি।
এই যে আমি বাড়িতেও এসে গেছি, বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে তারপরে আমি এখন বসে আছি।
এই দেখো বাড়িতে এসে চলে গেছি, সব জামা কাপড় ছেড়ে। হ্যাঁ, সব জামা কাপড় ছেড়ে বাড়িতে এসে গেছি।
তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব।
এই যে আমি।